আচারটা যে বানালাম, কিভাবে বানালাম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তীর কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা দেখো, আজকে এই যে লেবু নিয়েছি, এই লেবুগুলো 20 টাকা। এই লেবুগুলো অন্য সময় লাগে অনেক টাকা লেগে যায়, 40-50 টাকা লেগে যাবে। কিন্তু এখন বর্ষাকালে লেবুটা সস্তা, সেই জন্য এই সময়ই ভাবছি যে লেবুর আচার বানিয়ে তোমাদেরকে দেখাবো। আজকে বানাবো লেবুর তেল আচার। এই লেবুর আচারটা খেতে খুব ভালো লাগে, আর একবার যদি বানাও সারা বছর ধরে খেতে পারো। চলো বন্ধুরা, এখন আমি লেবুর আচারটা বানিয়ে নিই, আর ভালো লাগলে কমেন্ট করবে, আর কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করতে ভুলবে না। চলো রান্নাঘরে যাওয়া যাক। দেখো আমি যে লেবুর আচারটা বানাবো, এই যে লেবু আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর এইদিকে মশলা সরষা, সাদা সরষা, কালো সরষা, আর এটা হচ্ছে পাঁচ ফোড়ন হলুদ, আর একটু কাশ্মীরি লঙ্কা, আর এই যে এইখানে সব রকম মিক্সড করে নিয়েছি, ধনে, পানমৌরি, জিরে। চলো এখন এইগুলো সব ভাজা মশলা এইটা ভেজে নেবো। মশলার জন্য উনানে আমি কড়া বসিয়ে দিচ্ছি, এতে দিয়ে দিচ্ছি, ভেজে নেবো হালকা আঁচে, একদম হালকা আঁচে মশলাগুলো ভাজতে হবে। বন্ধুরা দেখো মশলাটা কি সুন্দর আস্তে আস্তে ফুটফুট করে একটা শব্দ হচ্ছে, আর একটু কালারটাও চেঞ্জ হয়ে গেছে, এই যে লাল লাল করে একটু ভেজে নিয়েছি। চলো এবার আমি নামিয়ে নেব। এবার আমি ঢেলে নিচ্ছি একটা প্লেটে। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি 100 গ্রাম তেল। অবশ্যই সরষার তেলে এটা করতে হবে। পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। খুব বেশি তেলটা গরম করব না, হালকা একটু গরম করব। যে কোনো আচার বন্ধুরা সরষার তেলেই করতে হবে, আচারটা সরষার তেলেই ভালো হয় খেতে। দেখো তেলটা গরম হয়ে গেছে আর এরকম ফুটে উঠছে। এবার আমি নামিয়ে নেব। এটা ঠান্ডা করতে দেবো, ঠান্ডা হলে তারপর আমি দেখাবো। এখন চলো লেবুগুলো আমি কেটে নিই। জল দিয়ে দিচ্ছি, লেবুগুলোকে ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা দেখো লেবুগুলোকে ভালো করে পরিষ্কার, কেন খাবো সেই জন্য খাওয়ার জিনিস ভালো করে একটু পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা দেখো ঘষে ঘষে তুলে নিয়েছি। এবার জলটাকে এরকম ঝাড়িয়ে নিচ্ছি, নিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি। এই লেবুগুলোকে মুছে নিতে হবে। দেখো এবার একটা পরিষ্কার আমি কাপড় ছেঁড়া নিয়েছি। এই লেবুর গায়ে একটু যাতে না জল থাকে সেইভাবে পরিষ্কার করে জলটা মুছে নিতে হবে। সবগুলো এইভাবে আমি মুছে নেব। দেখো লেবুগুলোকে আমি সবগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়েছি। জলটা দেখো লেবুগুলোকে ভালো করে জল পরিষ্কার করে মুছে নিয়েছি। চলো এবার কেটে নেব। এবার লেবুগুলো আমি কেটে নেব, এইভাবে কেটে নিচ্ছি। আর এই মাঝখানের যে এইটা এটা ফেলে দিচ্ছি, আর বিচাগুলো অবশ্য ফেলে দিতে হবে, কেন বিচা থাকলে খেতে খারাপ লাগে, সেই জন্য বিচাগুলো ফেলে দিচ্ছি।
এই যে লেবুর শিরাটা, এটা আমি ফেলে দিচ্ছি। এই লেবুর আচারটা খাওনি, বাড়িতে একদিন বানিয়ে খাবে। আর বছর আমি বানিয়েছিলাম, এখনও খাচ্ছি, এক বছর রয়েছে, কিছুই হয়নি। কিন্তু আমের আচার টাচার অনেক সময় খারাপ হয়ে যায়, কিন্তু লেবুর আচার একটুও খারাপ হয় না। আর লেবু তো উপকার, আমাদের যে সর্দি কাশি হয় তার পক্ষেও উপকার। আর হচ্ছে এই লেবুটা সারা বছর তোমরা খেতে পারো। আমি লেবুর আচার বানাচ্ছি, আর বছর এই লেবুর আচারটা বানিয়েছিলাম, খুব খেতে ভালো লাগছিল। এটা তো মুড়ির চাটের সাথে খুব ভালো লাগে। আর এই আচারটা, অন্য আচার হয়তো খারাপ হয়ে যায়, কিন্তু লেবুর আচার এক বছর হয়ে যাবে, তবুও কিন্তু কিছু হবে না। সেই জন্য আজকে আচারটা আবারও বানাচ্ছি। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দিবে, আমার ফেসবুকটা ফলো করবে। কতগুলো লেবু কাটা হয়ে গেছে, এইভাবে আমি সবগুলো লেবু কেটে নেব। লেবুটা আমার কেটে নিয়েছি, কাটা হয়ে গেছে। এবারে যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে নিচ্ছি। শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কাগুলো ছোট ছোট করে টুকরো করে নেব। এবার আমি শিলে মশলাটা, বন্ধুরা দেখো শিলনোড়ায় আমি মশলাগুলো একটু গুঁড়িয়ে নেব। খুব বেশি মিহি করব না, হালকা একটু দানা দানা থাকবে। বন্ধুরা দেখো এই যে মশলাটা আমি গুঁড়োচ্ছি, খুব সুন্দর সেন্ট একটা বেরোচ্ছে। বন্ধুরা এই যে আমি মশলাটা গুঁড়াচ্ছি, এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, খুব ভালো লাগছে। হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা দেখো আমি লেবুর মধ্যে সেই ভাজা মশলাগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আর লঙ্কাটা যে কুচিয়ে রেখেছিলাম শুকনো লঙ্কা, সেটাও দিয়ে দিলাম। আর নুনটা পরিমাণ মতো, নুনটা একটু বেশি দিতে হবে, লেবুতে একটু নুন বেশি লাগে। একসাথে সব মেখে নেব। দেখো আমার মাখা হয়ে গেছে। এবার যে আমি তেলটা গরম করে রেখেছিলাম, তেলটা আমার ঠান্ডা হয়ে গেছে, তেলটা দিয়ে দিচ্ছি।
আচারটা খুব ভালো হবে। আর প্রথমে এই আচারটা খাওয়া যাবে না, এক মাস পর থেকে এই আচারটা খেলে খাওয়া যাবে। চলো, আমার মেশানো হয়ে গেছে। এবার আমি একটা জার নিয়েছি, অবশ্যই কাঁচের জারে রাখতে হবে, এটা তো এক বছর থাকবে, সেই জন্য কাঁচের জারেই রাখতে হবে জিনিসটা। ভরে নিচ্ছি। দেখো 20 টাকার লেবু আমার এক জার হয়ে গেল, একটু কম। আর এই লেবুটা অন্য সময় অনেক টাকা লাগতো, এখন তো বর্ষাকালে লেবুর সিজন, অবশ্যই যারা বানাবে এই সময়েই আচার বানালে খুব সুবিধা। আর এই যে এইদিকে যে তেলটা আছে এক্সট্রা তেল, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি আচারের কৌটাটা আমি আটকে দিচ্ছি। আর বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।